আসসালামু আলাইকুম বন্ধুরা, শান্তি রান্না অ্যান্ড ব্লগে জানাই সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আশীর্বাদে। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের মতো আবারও চলে এলাম আপনাদের মাঝে আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো হোটেল বা রেস্টুরেন্টের স্টাইলের হালিমের রেসিপি। তো আমি আজকে এখানে মাটন দিয়ে হালিমটা বানাবো। তো আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আপনারা অনেকে বাড়িতে বানান বা অনেকে জানেন, আর আমি যেভাবে বানাচ্ছি সেটা একটু দেখে নিন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে হালিমের জন্য ডাল নিয়ে নিয়েছি, আর এই ডালটা আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। আর এখানে নিয়েছি মাটন তিনশো গ্রাম, এরকম হাড় চর্বিযুক্ত মাটন নিয়ে নিয়েছি। এটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। এরপর আমি এখানে একটা কড়াই গরম করে নিয়েছি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, আর দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে এদিকে ভাজতে থাকবো। আর এদিকে দেখুন মাটনটাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি একটা কাঁচের বাটি, আর এখানে আমি দিয়ে দেব হালিমের মশলাটা। এটাকে আমি একটু ভিজিয়ে রাখবো। আমি এখানে চার থেকে পাঁচ চামচ দিয়ে দিলাম হালিমের মশলা। আর চামচটা দেখছেন তো, এটা একটু ছোট চামচ। এরপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি। এরপর আমি একটা চামচ দিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এটাকে আমি একটু ভিজিয়ে রাখলাম মশলাটা। এদিকে দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর অনেকটাই নরম হয়ে গেছে। এরপর আমি এখানে মশলা দিয়ে দেব লঙ্কা গুঁড়ো এক চামচ, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চামচ। পেঁয়াজের সঙ্গে মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে মশলাটাকে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে যে হালিমের মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এটাকে এইভাবে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আর দেখুন এর থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এরপর আমি এখানে মাংসগুলো দিয়ে দেব। এভাবে ছোটো ছোটো টুকরো করে নিলে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগে।
মাংসের টুকরোগুলো এরকম ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে মাংসটাকে আমি কষিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব আদা রসুনের পেস্ট এক চামচ। এটাকে দিয়ে আবার নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দেব জিরে গুঁড়ো এক চামচ। এটাকে এইভাবে করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব ডালটা। এখানে যে আমি হালিমের ডালটা ভিজিয়ে রেখেছিলাম এই ডালটা দিয়ে দিলাম। এরপর এটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে এভাবে এটাকে নেড়েচেড়ে সঙ্গে মিশিয়ে নেব আর এইভাবে করে কষিয়ে নেব। দেখুন পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এভাবে করে অনেকক্ষণ ধরে এটাকে কষিয়ে নিয়েছি ডালের সঙ্গে আর মাংসের সঙ্গে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দেখুন ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন ডাল সেদ্ধ হয়ে গেছে আর তার সঙ্গে মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন। এরপর একটু নেড়ে চেড়ে এতে আমি পানি দিয়ে দেব। এখানে আমি অবশ্যই গরম পানি ব্যবহার করছি। এই দেখুন এখানে আমি দিয়ে দেব এক কাপের মতো গরম পানি। গরম পানিটা দিয়ে একটু দিয়ে দিলাম এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দেব দু টুকরো দারচিনি আর তিনটে ছোটো এলাচ। এরপর এটাকে আমি একটু এভাবে করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপর আমি এটাকে ফুটতে দেব।
তো দেখুন এটা ফুটে গেছে খুব ভালোভাবে। আর দেখুন ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন মাংস ডাল সব কিছু সেদ্ধ হয়ে গেছে, এটা মোটামুটি রেডি। এরপর এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এটাকে ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম চার চামচ সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব হালিমের যে মশলাটা, সেই হালিমের মশলাটা আমি এখানে দিয়ে দিলাম এক চামচ। আর এখানে আমি এক চামচ দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দেব, আমি এখানে দিয়েছি হিং। আপনারা চাইলে এখানে মেথি একটু গুঁড়ো করে নিয়ে দিতে পারেন। তো এটাকে দেখুন আমি একটু তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এই ফোড়নটা ডালের মধ্যে ঢেলে দেব। এই দেখুন, এরপর আবারও আমি এটাকে এর সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, দেখতে দুর্দান্ত লাগছে আর খেতেও অসম্ভব সুন্দর, একেবারে হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলের। এভাবে করে আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। তো দেখুন আমার হালিম একেবারে রেডি। ফোড়নটা দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো দেখুন গরম গরম রুটি, কুলচা, পরোটা বা নান সব কিছুর সঙ্গে খেতে পারবেন। এই দেখুন দেখতে দারুণ লাগছে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।